রাজ্যের বিভিন্ন স্থানে শিশুকন্যা ধর্ষণকারীদের কঠোর শাস্তি, রেলের ওয়াগন বোঝাই বহু কোটি নেশাজাতীয় দ্রব্য পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, সোর্স মন্ত্রী সুধাংশু দাসকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার দাবিতে গণঅবস্থান সংঘটিত হয় পানিসাগর মহকুমা সদরে CPIM পানিসাগর মহকুমা কমিটির উদ্যোগে। উনত্রিশে অক্টোবর বুধবার বিকেল আনুমানিক পাঁচটা ত্রিশ মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর বিধানসভার অন্তর্গত পানিসাগর মহকুমা সদরে, যেখানে CPIM পানিসাগর মহকুমা কমিটির উদ্যোগে এক সুবিশাল মিছিল সংঘটিত হয় এবং পরবর্তীতে গণঅবস্থান সংঘটিত করে CPIM পানিসাগর মহকুমা কমিটির দল। যেখানে বক্তব্য রাখতে গিয়ে CPIM পানিসাগর মহকুমার সম্পাদক অজিত দাস বলেন, ঠিকাদার সহ অন্যান্য সুবিধাভোগীদের কাছ থেকে উৎকোচ গ্রহণে স্বীকারোক্তি প্রদানকারী রাজ্যসভার মন্ত্রী সুধাংশু দাস মহোদয়কে মন্ত্রিসভা থেকে বহিষ্কার, কোটি কোটি টাকার নেশা সামগ্রী আমদানি পাচারের সাথে যুক্ত ব্যক্তিদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা ও পদ্মবিলে শিশুকন্যাকে ধর্ষণ, অম্পি মির্জাকে নারীদের উপর আক্রমণ, যৌন নির্যাতন ও হত্যাকাণ্ডের সাথে যুক্ত অপরাধীদের ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে শাস্তি প্রদানের ব্যবস্থা গ্রহণ করতে হবে। না হলে আগামী দিনে CPIM পানিসাগর মহকুমা কমিটি।